অনেকে কল করেছে অনেক কিছু যে নিদ্রা তুমি এগুলো নিয়ে কথা বললে অনেক কিছু হবে। আমি তো কারো বিরুদ্ধে কিছু বলিনি। সো আমার একটা মন, আর আমি এমন একজন মানুষ যে যার পাবলিক ইয়েতে প্রোফাইলে আমি কখনোই আমার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলি না, একদমই বলি না। জাস্ট আমার আর প্রান্তরের কিছু ছবি, আমার কিছু ছবি, এছাড়া আমি কখনো ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলি না। তো এই প্রথম আমি কোনো একটা স্ট্যাটাস দিয়েছি এবং আমার মনে হয়েছে যে সবাই তো বলে যে বলা উচিত, বলা উচিত, আচ্ছা আমি না বলি আরেকজন তো বলবে, আরেকজন বলবে, হয় সিনিয়র বলবে বা জুনিয়র বলবে। কিন্তু আমার মনে হয়েছে যে এইভাবে যদি আমরা অপেক্ষা করতে থাকি হয়তো বা একদিন আর কারোই বলা হবে না। তো বলার আগে যেহেতু এটা আমার স্বাধীনতা কথা বলা, এবং আমি কাউকে ছোট করে, কাউকে অপমান করে, কারো কোনো ক্ষতি না করে আমি সুন্দর করে একটা স্ট্যাটাস দিয়েছি। সো আমার মনের ভাবনা তো আমি প্রকাশ করতেই পারি। সো এখন যে যেভাবে নিবে এটা তার ব্যাপার।
মানে স্ট্যাটাস দেওয়ার পরে পরবর্তীতে কি রায়হান রাফির সাথে আপনার কথা হয়েছিল কিনা, বা ওই কাজটার শেষ পর্যন্ত কি গতি? আপনি কি আসলে অফই আছেন নাকি থাকবেন?
আহ ভাইয়া এখন ফ্যাক্টটা হচ্ছে যেই কাজটা আমার করা হচ্ছে না সেই কাজ নিয়ে আলটিমেটলি আমার কথা বলে কোনো লাভ নেই। আমার ফ্যাকরা আসছে, ফ্যাকরা নিয়ে অনেক কিছু বলার আছে, সামনে আরো কাজ আসবে, সেগুলো নিয়েও বলার আছে। সো যেটা জীবনে ফেলে এসেছি আমি ওটা নিয়ে কোনো কথা বলতে চাই না।
আচ্ছা আপু, বেশ কিছু সিরিয়াস কোশ্চেন হয়ে গেছে, আমি একটু বাইরে একটু কোশ্চেন করতে চাই। If I am not wrong, character আপনার নাম ছিল গোলাপি।
গোলাপ
ওই ক্যারেক্টারের সাথে মিলিয়ে আজকে আপনি গোলাপি একটা শাড়ি ক্যারি করছেন।
একদম, কারণ এই ফ্যাকরাতেই প্রথম আমি একটু সাজতে পেরেছি। নর্মালি আমি সাজতে একদমই পছন্দ করি না, অনেক প্রেশার লাগে যে আবার সাজতে হবে, যেতে হবে, এসে উঠাতে হবে। এই পুরো শুটিংটাতে আমি একদম উইদাউট মেকআপই ছিলাম বলতে গেলে, একটা দুটো সিন বাদে। আর আমার মেক্সি টাইপের একটা আউটফিট ছিল, পোস্টারে তো আপনারা দেখেছেনই। ওই গোলাপির সাথে আমার একদমই এখনের গোলাপির কোনো মিল নেই। তো ভাবলাম যে না, একটু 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 গোলাপি হিসেবে যাই।
এখনের গোলাপিটা তো আপনাকে খুব কমপ্লিমেন্ট করছে, তো ক্যারেক্টারটাও কি এরকম Complement করবে সিরিজ?
Thank you, thank you, thank you. কিন্তু ক্যারেক্টারটা একদমই এখনের গোলাপির মতো না, একদমই বাবলিও না, সফটও না। ক্যারেক্টারটা প্রচন্ড টাফ একটা ক্যারেক্টার ছিল আমার জন্য, কারণ রিহাবের ক্যারেক্টার, আমি তো কখনো রিহাবে যাইনি বা ওভাবে আমরা না সময়টা পাইনি। আমি চেয়েছিলাম যে একটু রিহাব ঘুরে টুরে দেখতে, কারণ এর আগে আমি যখন একটা অন্ধের ক্যারেক্টার করেছিলাম একটা বিজ্ঞাপনের জন্যই, মেজবাহুর রহমান সুমনের, আমি এক রাত পুরো ওদের সাথে ছিলাম দেখার জন্য যে ওরা কিভাবে কি করে। বাট আমরা দেশের অবস্থার জন্য না আমরা ট্রাভেল করতে পারিনি, যেতেও পারিনি। যতটুকু বাসায় বসে স্টাডি করার অতটুকু করে, বাট the fact is আমার ডিরেক্টর হ্যাপি, আমার প্রডিউসার হ্যাপি, আমার ফুল টিম হ্যাপি। এখন বাকিটা দেখা যাবে যে আপনাদেরকে কতটা হ্যাপি করতে পেরেছে।
আপনাদের আপনার ডেডিকেশন দেখে মনে হচ্ছে আপনি অভিনয়কে খুব ভালোবাসেন।
হ্যাঁ,
হ্যাঁ, এখন যদি আপনি অভিনেত্রী না হতেন তাহলে কি হতেন? আপনি নিজেকে কোথায় দেখতেন?
আমি পেইন্টারই হতাম, কারণ আমি তো চারুকলার ছিলাম। সো আলটিমেটলি পেইন্টারটাই হতাম, আর কিছু হতাম না।
মানে এটা কন্টেন্টটা কি আসলে সব এইজের জন্য নাকি আসলে কি টাইপের কন্টেন্ট একটু যদি বলতেন?
এটা সব এজের জন্য, কারণ এটা এমন কোনো গল্প না যেখানে আলাদা করে প্রেম আছে, আলাদা করে কোনো এমন কোনো সিন যেটা ফ্যামিলি সহ দেখা যাবে না। এখানে পুরোটাই আমাদের সমাজটাকেই দেখানো হয়েছে। যদি আমি বলি এটা বঙ্গে আসছে, এটা আমাদের বঙ্গটাই দেখানো হয়েছে। সো এটা একটা স্কুল লাইফের টিনেজ থেকে শুরু করে মোটামুটি ফিফটি পর্যন্ত প্রতিটা সিক্সটি ফিফটি, এখানে কোনো এইজের ব্যারিয়ার নেই আমাদের গল্পে। কারণ আমাদের ডিরেক্টর তখনই বলল যে ফ্যাকরার গল্পটাই একটা আলাদা জিনিস।
মানে ফ্যাকড়া বাংলা শব্দে যেভাবে বোঝাচ্ছে, মানে একটা জটিল পরিস্থিতি টাইপের এর মিনিংটা দাঁড়াচ্ছে, মানে এইরকম কি জীবনের জটিলতা নাকি আসলে
সো হুম হুম জীবনের জটিলতাই, কারণ আলটিমেটলি ধরেন আপনি যদি বলতে চান যে জীবনের জটিলতা না সমাজের জটিলতা, সমাজ তো আমরা মানুষ মিলেই হয়, আর প্রতিটা মানুষের আলাদা আলাদা জীবন। সো জীবন আলটিমেটলি না থাকলে ফ্যাকরা হয় না, সমাজেও হবে না।
ফ্যাকড়া কেন দেখবে বলে মনে করেন দর্শক? আসলে দুই তিনটা কারণ যদি বলতেন যে আসলে এই কারণে দেখা উচিত।
ফ্যাকরা আপনারা একটা কারণে বলি, অনেক সিরিয়াস কথা বলে ফেলছি, কারণ প্রচুর ফ্যাকরা এমনিই হচ্ছে, আমি জানি আপনাদের সবার জীবনে ফ্যাকরা আছে, আমার জীবনেও আছে, এবং দেশে তো খুব বাজে রকমের ফ্যাকরা হচ্ছে, পুরো ওয়ার্ল্ড ওয়াইডই ফ্যাকরা হচ্ছে। আর একটা ফ্যাকরা একটু দেখে নিতে পারেন, কারণ এখানে একটু হলেও তো হাসবেনও, কিছু মজার ব্যাপারও আছে, প্রেমও আছে, দুঃখ আছে, ফ্যাকরাও আছে। সো এটা একটু ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই বাস্তব জীবনের সাথে মিল আছে, কারণ প্রতি সব সব কিছুরই জীবনে বাস্তব জীবনের সাথে মিল থাকে, প্রতিটা সিনেমার প্রতিটা কন্টেন্টেরই মিল থাকে।
Thank you, thank you.